নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, আমি টুনি বুড়ির কাণ্ড কারখানা দেখে অবাক হয়ে যাচ্ছি। টুনি বুড়ির কী কাণ্ড কারখানা দেখে আমি অবাক হচ্ছি বন্ধুরা? কদিন আগে টুনি বুড়ি বলল, আমি কন্ট্রোভার্সি থেকে বিদায় নিচ্ছি। কেন বলেছিল টুনি বুড়ি আমি কন্ট্রোভার্সি থেকে বিদায় নিচ্ছি, সেটা তোমরা সবাই জানো, তাও আমি আর একবার তোমাদেরকে বলি। ঢপবাজ একটা টুনি বুড়িকে নিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছিল। পোস্টে কি লিখেছিল ঢপবাজ? টুনি বুড়ি বাংলাদেশে দু নম্বরই টাকার সাথে জড়িত আছে। সেই ঢপবাজের কমিউনিটি পোস্টটা দেখে টুনি বুড়ির ঘুম উড়ে গেছিল। টুনি বুড়ি এসে একদম বেচারি সেজে বলল, আমি তো ভালো চাকরি করি, আমি তো ভদ্রবাড়ির বউ, ভদ্র ভদ্রলোকের সন্তান, আমার আর কন্ট্রোভার্সি করতে ভালো লাগছে না, লোককে নিয়ে কাটাছেড়া করতে একদম ভালো লাগছে না, তাই আমি এখন থেকে কন্ট্রোভার্সি থেকে বিদায় নিলাম। হ্যাঁ, মাঝে সাঝে আমি আমি ঘরোয়া ভিডিও দেব, আমার লাইফস্টাইলটা তুলে ধরব। ঠপবাজের ভয়ে টুনি বুড়ি কন্ট্রোভার্সি থেকে বেশ দেড় দু মাস বিদায় নিয়েছিল। এখন আবার ব্যাপারটা যে থিতিয়ে গেছে, টুনি বুড়ির ভয়টা কেটে গেছে, আবার টুনি বুড়ি কন্ট্রোভার্সি করতে শুরু করেছে। বেশ পর পর তিন চারটে ভিডিও ছাড়লো টুনি বুড়ি। আমি এই জন্যই বললাম, টুনি বুড়ির কাণ্ড কারখানা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে টুনি বুড়ি মুখ দিয়ে কথা বলেছিল না অন্য কোথাও দিয়ে কথা বলেছিল। আজকের আমি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে টুনি বুড়িকে কিছু বলতে চাই। তো হ্যাঁ টুনি বুড়ি, তুমি যখন ঢপবাজের কমিউনিটি পোস্টটা দেখলে, ঢপবাজ বলেছিল তোমার ভিডিও অফিসে সব কিছু জানাবে। কি জানাবে? তুমি ভারতে থেকে বাংলাদেশের টাকার দু নম্বরই টাকার সাথে জড়িত আছো, আর তুমি ভয় পেয়ে গেছিলে। তুমি কিন্তু কোনো প্রতিবাদ করোনি এবং এখনও অবধি কোনো প্রতিবাদ করছো না। তার মানে ব্যাপারটা সত্যি। তোমার ভয় পাওয়া দেখে আমার তো সেই মনে হচ্ছে। যদি তুমি সাচ্চা হতে তাহলে তুমি দিনের পর দিন প্রতিবাদ করতে, কারণ তুমি চ্যানেলটা খোলার পর থেকে লোককে নিয়ে কাটাছেড়া করেছো। আর ঢপবাজের ভয়ে যখন বিদায় নিচ্ছিলে কন্ট্রোভার্সির থেকে, তখন তোমার মনে হয়েছে তুমি একটা ভালো চাকরি করো, ভদ্রবাড়ির ভদ্রলোকের মেয়ে, হ্যাঁ, এখন তোমার সব মনে পড়ে গেল, আমার এখন টাকা পয়সার দরকার নেই, আমি তাই কন্ট্রোভার্সি থেকে সরে যাচ্ছি। টাকা পয়সা তোমার আগাগোড়াই দরকার ছিল, তোমার প্রচুর লোভ ছিল। কারণ বলছি কথাগুলো, তোমার লোভ ছিল কেন? তুমি এত ভালো চাকরি করেও তারপরেও তুমি দিনে দু তিনটে চারটে করে controversyvideo দিতে, লোককে নিয়ে কাটাছেড়া করে ভিউজ কামাতে, ভিউজ কামানো মানে রোজগার করা। তোমার আবার টাকার লোভ ছিল না? আর এটাতে পুরো প্রমাণ হয়ে যাচ্ছে তোমার টাকার লোভ আছে, ছিল এবং আছে, যার জন্যে তুমি বাংলাদেশের টাকার ঘাবলার সঙ্গে জড়িত আছো। যদি তুমি না জড়িত থাকতে তাহলে ঢপবাজের কমিউনিটি পোস্টটা দেখে ভয় পেলে কেন? তখন তোমার সব মনে পড়ে গেল। তোমার টাকার দরকার দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ পঁচিশ অব্দি ছিল, এখনও আছে। যেই ব্যাপারটা থিতিয়ে গেছে আবার তুমি কন্ট্রোভার্সি শুরু করে দিয়েছো। তোমার এত টাকার লোভ, এতেতেই বোঝা যাচ্ছে ওই ঘাবলার ব্যাপারটা সত্যি, বাংলাদেশের টাকার ঘাবলার ব্যাপারটা সত্যি। যদি সত্যি না হতো, যদি সত্যি না হতো তাহলে তুমি প্রতিবাদ করতে। লোককে নিয়ে যেরকম এখন অব্দি নেমে পড়ছো, হুম, এত ভালো চাকরি করেও তোমার এত টাকার লোভ। যদি জানতাম আমরা যেরকম হাউস ওয়াইফ, আমাদের টাকার দরকার আছে তাই আমরা ভিডিও করছি, যেইভাবে হোক আমাদের টাকার দরকার, আমি কামাচ্ছি। যদি ভালো চাকরি করতাম ইউটিউব প্ল্যাটফর্মটা শখের জন্য রাখতাম, নিজের লাইফস্টাইলটা তুলে ধরতাম। তুমি তা করোনি, তুমি কাটাছেড়া করে ইনকাম করেছো এবং বাংলাদেশে টাকার ঘাবলার মধ্যেও আছো। তুমি প্রতিবাদ করছো না কেন? টুনি বুড়ি, ভদ্রলোকের বাড়ির বউ, ভদ্রলোক বাড়ির সন্তান, হ্যাঁ, তোমার অরিজিনাল রূপ আবার বেরিয়ে এসছে, বুঝেছো টুনি বুড়ি? ইউটিউবটাকে এবারে শান্তি দাও, বুঝেছো? টিনা তোমার মেয়ের থেকেও ছোটো হবে বা মেয়ের বয়সী হবে, তাকে নিয়ে তুমি আবার বিচার করতে বসে গেছো। তোমার মুখ না অন্য কিছু গো, তোমার মুখ না অন্য কিছু। তুমি বিচার করছো টিনার, তুমি নিজের জন্য বিচার চাও যে যে বদনামটা তোমাকে দিয়েছে বাংলাদেশের টাকার ঘাবলাটা, এটা যদি অন্য লোকের হতো তুমি তো দিনের পর দিন ভিডিও নামাতে। হ্যাঁ, তোমার চাকরিরও ভয় আছে, আবার দু নম্বরই ঘাবলার টাকার ব্যাপারও থাকবে, আবার ইউটিউবের পয়সাও খাবে লোককে কাটাছেড়া করে। এইটা হতে দেবো না, এইটা এটা কোনো সময় তুমি পারবে না, করতে পারো পারো না, বুঝেছো টুনি বুড়ি? ইউটিউবে সবসময় অশান্তি লাগিয়ে টাকা ইনকাম করা, হ্যাঁ, টিনার বিচার করছো, টিনার মা বাবার বিচার করছো, তুমি কে হে? তোমার ঘরের বিচার করো। বলে গেছিলাম না নিজের ঘরেও নাকি একটা ডিভোর্সি মেয়ে আছে, তারপরে টিনাকে নিয়ে কাটাছেড়া করে করতে বসছো টাকার জন্যে। এত টাকার লোভ কিসের?
যদি প্রতিবাদ করতে হয় নিজের জন্যে করো টুনি বুড়ি, তোমাকে বলছি। ঢপবাজ যে কথাটা বলেছে আমার তো খারাপ লাগছে। তুমি ভারতীয় মহিলা হয়ে, ভারতের মানুষ হয়ে তুমি অন্য দেশ থেকে টাকার ঘাবলাতে আছো, সেটা খারাপ লাগছে না? আমাদের ভারতের মান সম্মান যাচ্ছে না? আমাদের পশ্চিমবাংলার মান সম্মান যাচ্ছে না? সেটা প্রমাণ দাও, প্রমাণ করো যে তুমি একদম এর মধ্যে নেই, ধোয়া তুলসী গঙ্গার জল, টাকা পয়সা তোমার লাগে না, কোনো ব্যাপারে নেই, টাকা পয়সার ব্যাপারে তুমি নেই। যে ঢপবাজ মিথ্যে কথা বলেছে, প্রতিবাদ করো। কেন প্রতিবাদ করছো না? লোককে নিয়ে কাটাছেড়া করতে বসছো, টিনার হয়ে প্রতিবাদ চাইছো, বেচুর হয়ে প্রতিবাদ চাইছো, প্রতিবাদ করছো। তোমাকে আমি বলছি তুমি প্রতিবাদে বসো, দু তিনটে করে ভিডিও নামাও, ঢপবাজকে বলো যে ঢপবাজ তুই প্রমাণ কর আমি যে বাংলাদেশে টাকার ঘাবলায় আছি, দেখি ক্ষমতা থাকলে দেখি। লোককে নিয়ে জ্ঞান দিতে বসছো, একটা কি বলবো টিনার মানে ঠাকুমা দিদিমার বয়সী মানুষ হয়ে টিনার বিচার করতে বসছো। কে হে তুমি? যারা নিজেরাই দু নম্বরই কাজ করে বেড়া বেড়াচ্ছে আর তারা আবার লোকে বিচার করতে বসছে। তো বন্ধুরা তোমাদেরকে বলছি, এই টুনি বুড়ি বাংলাদেশে টাকার ঘাবলাতে আছে, জড়িত আছে। যদি জড়িত না থাকতো ওর কোনো প্রতিবাদ নেই, তখনও প্রতিবাদ করেনি, এখনও করছে না। আর কি বলেছিল? আমি কন্ট্রোভার্সি থেকে বিদায় নিচ্ছি। ও বিদায় নিয়েছে, যেই দেখেছে ব্যাপারটা থিতিয়ে গেছে আবার কন্ট্রোভার্সিতে নেমে এসছে। তাহলে এই মহিলাটা টাকার কত লোভ দেখো, এই টুনি বুড়ির। চ্যানেলটা খোলার পর থেকে লোককে নিয়ে কাটাছেড়া করে ইনকাম করে গেছে। তখন কি ও ভালো চাকরি করতো না? চাকরি তো করতো। চাকরিরও পয়সা দরকার, আবার ইউটিউবে কাটাছেড়া করেও পয়সা দরকার। কোথার থেকে ব্যাগ কাঁধে নিয়ে নিয়ে দুনিয়ার লোকের বাড়ি দৌড়াতো টাকার জন্য। টাকার জন্য মানে কন্টেন্ট নিয়ে আসতো, এনে ঢালবে ইউটিউবে বসে ইনকাম করবে। আবার বাংলাদেশে টাকার ঘাবলার সাথেও আছে জড়িত, ভেবে দেখো। তাহলে এগুলো তো আইনত অপরাধ না? মানুষকে নিয়ে কাটাছেড়া করছে, দু নম্বরই টাকার মধ্যে আছে। তারপরে আবার দেখো চোরের মতন আবার এসে বসে গেছে, বুক ফুলিয়েও ভিডিও করতে পারছে না, চোরের মতন মানে এইদিকেও রাখছে ওইদিকেও রাখছে না। বেচুকে নিয়ে পুরোপুরি খুলতে পারছে, কিছু বলতে পারছে, এদিকে টিনাকে নিয়েও কিছু বেশি কিছু বলতে পারছে, জানে তো টিনার লোকরা ওনাকে চেপে ধরবে। তা আমি বলছি বন্ধুরা, এই বুড়ি বাংলাদেশের টাকার সাথে ঘাবলা করেছে, নাহলে এর কোনো প্রতিবাদ নেই কেন? আর এই বুড়ির টাকার খুব দরকার। ভালো চাকরি করার পরেও controversyvideo করতো, কাটাছেড়া করে গেছে দিনের পর দিন, সন্তান তুল্য ছেলে মেয়েদেরকে নিয়েও দিনের পর দিন কাটাছেড়া করে গেছে।
যার জন্য বন্ধুরা আজকের আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। এই বুড়ি পর পর আবার ভিডিও দিয়েছে, কাকে নিয়ে? টিনাকে নিয়ে। টিনার বিচার করতে বসেছে, টিনার মায়ের বিচার করতে বসেছে, টিনার বাবার বিচার করতে বসেছে। যার বাড়িতে নাকি একটা ডিভোর্সি মেয়ে আছে, সে আবার টিনার মায়ের আর টিনার বাবার আর টিনার বিচার করতে বসেছে। ভেবে দেখ। যার জন্য আমি ভিডিওটা করে টুনি বুড়িকে বলছি, যদি তোর প্রতিবাদ করতে হয় তাহলে নিজের জন্যে কর। কি বন্ধুরা আমি খারাপ বলেছি? ঢপবাজ অত বড় ব্লেম দিল, টুনি বুড়ি পুরো হজম করে নিল। এটা সাধারণ মানুষ যদি বলতো, ঢপবাজকে আমি আমি নিজেই সাধারণ মনেই করি, ওরা মনে করে না। কারণ ঢপবাজ তো case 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 করে, তো কেসের ভয়ে, চাকরি যাওয়ার ভয়ে গুটিয়ে নিল। তাহলে ব্যাপারটা সত্যি, টাকার ব্যাপারটা সত্যি বন্ধুরা। এইসব মানুষরা করে লোকের বিচার, লোককে নিয়ে কাটাছেড়া করে ভিডিও করে ইনকাম করতে বসে। এই টুনি বুড়িকে বলছি। তো ভিডিওটা শেষ করার আগে আরও দুটো কথা বলে রাখবো টুনি বুড়িকে। তো শোনো টুনি বুড়ি, তোমাকে আমি বলছি, তোমার নিজের পিছনে এত ছিদ্র, তুমি ছুঁচের ছিদ্র নিয়ে চিন্তা করছো, যার পিছনে এত গন্ধ সে লোকের বিচার করতে বসে কি করে? নিজে আগে সাফসুতরা হও, তারপরে লোকের বিচার করতে বসো, বুঝেছো টুনি বুড়ি? নিজের ঢপবাজের কাছে ক্ষমতা থাকলে ঢপবাজের কাছে মানে নিজের বিচার চাও, নিজের প্রতিবাদ করো যে আমি তো টাকার মধ্যে ছিলাম না, আমার টাকার দরকার নেই, প্রমাণ দাও, আমি তো টাকা খাইনি। কোথায় তোমার প্রতিবাদ? যদি ভদ্রলোকের বাড়ির বউ হও, ভদ্রলোকের সন্তান হয়ে থাকো, তাহলে নিজের কথার দাম রাখো, বুঝেছো? আবার আমাকে একসময় জ্ঞান দিয়েছিলে না, আমার মায়ের আমার বাবার কোনো শিক্ষা নেই, এই জন্য তোমাকে আমি কাকিমা না দিদিমা বলেছিলাম মনে নেই, শিক্ষা নেই বলে আমি তোমাকে অসম্মান করে কথা বলেছিলাম। তোমাদের মতন মহিলাদেরকে আমি সম্মান দিয়ে কথা বলবো? যাকে সম্মান দেওয়ার ঠিক সম্মান দিই, যাদের কোনো কথার দাম নেই, যাদের নিজেদের চরিত্রের ঠিক নেই। আবার অন্য কিছু ভেবো না, চরিত্র অনেক রকম হয়। এই যে তোমার অরিজিনাল চরিত্র বেরিয়ে এসছে, আমার টাকার দরকার নেই, আমি তো ভালো চাকরি করি। তিন বছর ধরে কাটাছেড়া করে তারপরে মনে উঠেছে ঢপবাজের কমিউনিটি পোস্টটা দেখে টাকার কথা, তার আগে মনে ছিল না। তাই বলছি শোনো, নিজের কথার দাম রাখো আর নিজের জন্য নিজে প্রতিবাদ মানে প্রতিবাদ করো যে আমি তো বাংলাদেশের টাকার মধ্যে ছিলাম না, কেন ঢপবাজ বললো? দেখবে তুমি যদি নামো আমিও তোমার সাথে তাহলে বলবো হ্যাঁ প্রমাণ দিও ঢপবাজ, তুই প্রমাণ দে টুনি বুড়ি যে ওই টাকার মধ্যে নেই। তুমি সব কিছু ছেড়ে দিয়ে দেড় দু মাস বেশ গা ঢাকা দিয়ে আবার ঠেলে উঠেছো। যেই দেখেছো ব্যাপারটা থিতে গেছে, আমি তো থিতাতে দেবো না, কারণ তুমি এরকম মন্দিরার বাবা মাকে নিয়ে, মন্দিরাকে নিয়ে, অনেককেই নিয়ে থিতাতে যাওনি। মন্দিরার মাকে নিয়ে গুছিয়ে গুছিয়ে বেশ বলতে বসেছিল, মন্দিরার বাবাকে নিয়ে, মনে আছে আমার। তখন আমি একটা ভিডিও করে বলেছিলাম যে এগুলো বন্ধ হওয়া দরকার, তাদের যতটুকুনি বলা দরকার বলুক, কিন্তু না, তুমি কি বলেছিলে, এই ব্যাপারটা তো ছাড়া যাবে না, একটা বউ এসেছে বাড়িতে, এ করতে হবে সে করতে হবে। তা আমি বলছি এই ব্যাপারটা আমি ছাড়বো না।
আমাদের ভারতের মান সম্মান আছে, আমাদের পশ্চিমবাংলারও মান সম্মান আছে। তুমি প্রমাণ করো যে তুমি বাংলাদেশের টাকার ঘাবলায় নেই। নিজের বেলা আটিসুটি আর পরের বেলা দাঁত কপাটি। হ্যাঁ, আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিচ্ছি, তুমি কন্ট্রোভার্সি ছেড়ে দিচ্ছ। শোনো টুনি বুড়ি, ভিডিওটা শেষ করার আগে বলছি, তুমি তোমার নিজের জন্য প্রতিবাদ করো, আর না হলে পুরো ইউটিউব প্ল্যাটফর্মে স্বীকার করো যে হ্যাঁ আমি বাংলাদেশের টাকা ঘাবলা করেছি, বলো। কারণ তোমার ভিডিও করা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। দেড় বছর, এই দেড় বছর সরি দেড় মাস চুপচাপ ছিলে, আবার ঠেলে উঠেছ। তো বন্ধুরা, টুনি বুড়ি প্রতিবাদ করুক যে আমি নির্দোষ, বাংলাদেশের টাকার সাথে আমি জড়িত নেই, আর না হলে নিজের মুখে স্বীকার করুক যে হ্যাঁ আমি বাংলাদেশের টাকার ঘাবলার মধ্যে আছি। কারণ এরা না খুব মজা পেয়ে গেছে বন্ধুরা, দিনের পর দিন ইউটিউবটাকে শান্তি হতেই দিচ্ছে না, কিছু না কিছু নিয়ে ভিডিও করতেই বসবে, আর জানে ভিডিও করলে পয়সা আসবে, বিনা পয়সায় তো করতে বসে না। এ শান্তি হয়তো এ তোলে, ও শান্তি হয়তো ও তোলে, তা নিজের বেলা তুলুক। তো বন্ধুরা, এইগুলো আমার বলার ছিল টুনি বুড়িকে, তা আমি এখানে ভিডিওটা রাখছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা কথা বলি, আমি যদি না বলতাম এই টুনি বুড়িকে কেউ বলতে আসতো না। আমার মাথায় ঢুকে আছে ব্যাপারটা বন্ধুরা, যার জন্য আমি বললাম টুনি বুড়িকে। যেটা সত্যি সেটা তো বলতে হবে না, উচিত কথা বলতে তো ভয় নেই না, আর ভয় পাবো কেন সত্যি কথা বলতে। তো বন্ধুরা এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।